সালাম আলাইকুম ভাই, এখানে ওয়াল ক্যাবিনেট দেখতেছি ভাই।
ওয়ালাইকুম আসসালাম। জি, সুন্দর মডেল একটা ওয়াল ক্যাবিনেট, ওয়াল ক্যাবিনেট আছে।
জি ভাই, এটা কি কাঠের?
এটা আকাশমণি কাঠের।
ক্যারিং এর সুবিধা আছে তো নাকি?
জি, ক্যারিং এর সুবিধা আছে। এটা দুইটা পাল্লা থাকবে, দুইটা ডয়ার থাকবে।
নিচে দুইটা পাল্লা থাকবে, দুইটা ড্রয়ার থাকবে। জি, এটা এটার প্রাইস কিরকম রাখতেছেন?
এটার প্রাইস রাখতেছি ছাব্বিশ হাজার টাকা, আকাশমণি কাঠের।
কি কাঠের? এইখানে একটা আলমারি দেখতেছি ভাই, এটা আকাশমণি, এটার প্রাইস কত
এটা এটা আলমারি, এটা আকাশমণি কাঠের, দুই পাটের। এটা এটার প্রাইস পড়বে পঁচিশ হাজার টাকা।
ভাই? এখানে আরেকটা দেখছি তিন পাটের,
এইখানে তিন পাটের আলমিরা আছে একটা, এই এইটার প্রাইস পড়বে, যদি এটা লেকার করে নেয় তাহলে পড়বে চল্লিশ হাজার টাকা, আর লেকার ছাড়া নিলে পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা।
জি এটার প্রাইস কিরকম পড়বে? চল্লিশ হাজার। লেকার ছাড়া পঁয়ত্রিশ হাজার। এখানে ডবল চালের একটা ওয়াল ক্যাবিনেট দেখতেছি ভাই, এটা কি কাঠের?
ডবল চালের একটা খুব লাক্সারিয়াস একটা, এইটা ভাই আকাশমণি কাঠের, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
আর সম্পূর্ণ আকাশমণি কাঠ। আচ্ছা, এটার প্রাইস কিরকম পড়বে?
এটার প্রাইস পড়বে ভাই আঠাইশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকা। এখানে এক চালের ভিতরে একটা দেখতেছি ভাই,
এক চালের ভিতরে একটা আছে, এটা এটার দাম পড়বে ভাই সাতাইশ হাজার টাকা।
সাতাইশ হাজার। এখানে একটা গ্যাপ ক্যাবিনেট দেখতেছি ভাই, ছাব্বিশ হাজার টাকা।
এটার দাম পড়বে ছাব্বিশ হাজার টাকা ভাই, ছাব্বিশ হাজার টাকা ভাই।
এটার প্রাইস ছাব্বিশ হাজার পড়বে। এইখানে এটার রেট কিরকম পড়বে ভাই?
এটার দাম পড়বে পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। Home delivery charge, এই যে প্রাইসগুলো পড়ছেন এটার ভিতরে কি ফ্রি ভাই?
Home delivery charge সম্পূর্ণ ফ্রি, এটার ভিতরে ফ্রি।
অ্যাডভান্স করতে হবে কত টাকা?
অ্যাডভান্স করবে পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করবে।
পাঁচশো থেকে এক হাজার টাকা।
আর স্ক্রিনে নাম্বার, হ্যাঁ ভিডিও গেলে দেখতে চাই স্ক্রিনে দেখার নাম্বারে যোগাযোগ করবে, ওখানে হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে।
লোকেশনটা একটু এই স্ক্রিনে দেখানোর নাম্বার তো অবশ্যই আছে, যদি ভিডিও কলে দেখতে চায় যোগাযোগ করলেই হবে। আচ্ছা, আরেকটা জিনিস হচ্ছে অনেকে বলে যে ভাই অ্যাডভান্সের যে বিষয়টা, অ্যাডভান্স দিতে চায় না, অনেক সময় অ্যাডভান্স দিতে চায় না, তো এখানে পাঁচশো টাকা অ্যাডভান্সে কি আপনার মাল দিবেন তো?
জি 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 পাঁচশো টাকা অ্যাডভান্স আমরা মাল দিয়ে দিব যে বাংলাদেশের যে কোনো জায়গায়।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, লোকেশনটা একটু আরেকবার বলে দিন।
লোকেশনটা হলো আটিবাজার, কেরানীগঞ্জ, ঢাকা, জালুয়াবাড়ি মোড়।